উফ, চলে এসেছি। ওহ,
শোনো, আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছি।
আমি কি করব বলো বাবু, আমার তো আসতে লেট হয়ে গিয়েছে, আমার তো কোনো হাত নেই এখানে। মানে বের হয়েছিলাম ঠিকই, হঠাৎ করে আবার বাবা বলতেছে আপুর বাসায় যাবে, এর জন্য আমি বাস স্টেশনে গিয়ে টিকিট কেটে এসেছি কক্সবাজারের। আপুর বাসায় যেতে হবে, ইমার্জেন্সি।
শোনো, এই কথাটা তুমি আমাকে ফোনে একটু বলতা, আমি সেই এক ঘন্টা যাবত এখানে ওয়েট করছি, কখন আসবে? হ্যাঁ, এখন এখন তুমি যে বাসার টিকিট কাটলে কোথায় যাবে?
সরি, ভুল হয়ে গিয়েছে বললাম তো। কক্সবাজার আপুর বাসায়।
হে আল্লাহ, আমি ঢাকা থেকে তোমার সাথে দেখা করার জন্য আসলাম আর তুমি চলে যাবে এখন কক্সবাজার, এটা কেমন কথা তুমি বলো তো?
আমি কি করবো বলো? আর তুমি এত রাগ করছো কেন? তোমার সাথে তো সবসময় ফোনে কথা হয় কম বেশি। তুমি না হয় এখন এসেছো, অফিসে ছুটি পেয়েছো বোধহয় না?
ইস, এই জন্য তো আসতে পারলাম। দেখো কতদিন বললাম যে তোমার সাথে দেখা করব দেখা করবো দেখা করবো, আরে সুযোগটাই হচ্ছে না। একবারে দেখা করার জন্য ছুটি নিয়ে ডাইরেক্ট চলে আসলাম এখন।
বেশ ভালো করেছো। এখন কথা হচ্ছে এতদিন তো তোমার সাথে ফোনে কথা হয়েছে, সামনাসামনি তো আজকে দেখলাম। তুমি কিন্তু খুব সুন্দর, স্মার্ট।
আরে সেটা তুমি তো দেখতে কম না। আমি এতদিন মনে করলাম, জানো খুব ভয় ছিলাম কেমন না কেমন, কারণ ফেসবুকে তো অনেকে ছবি দেয়, এই দেয় সেই দেয়, কিন্তু বাস্তবে এসে দেখা যায় যে কি জানো, হম দেখে তো আর দেখা করার জন্য মন চায় না, চলে যায়। তোমাকে দেখে তো মনে হচ্ছে যে তুমি যা বলছো তার চেয়ে বেশি। কিন্তু হ্যাঁ
তাই আমাকে তোমার ভালো লেগেছে?
শোনো, ভালো যদি না লাগতো এতক্ষণ আমি তোমাকে দূর থেকে দেখে চলে যেতাম।
হুম, সেটাও ঠিক আছে। আমাকে বিয়ে করবে?
শোনো, বিয়ে তো করব, মাত্র দেখা। এখন আমি যদি তোমাকে বলি এখন বিয়ে করবে, এটা মিথ্যা কথা। মাত্র দেখা, তুমি আমাকে বোঝো, আমি তোমাকে বুঝি। সরাসরি কথা যখন বলবো, একজনকে একজন চিনবো জানবো, তারপরে বিয়ে।
হুম,
কিন্তু ধরে যদি আমি বলি আমি বিয়ে করবো, তুমি আমি আমি আমাকে চিনবে না, আমি তোমাকে জানবো না, জানা শোনার মধ্যে তখন বিয়ে করবো। বিয়ে তো একশো বার করবো।
ঠিক আছে, কিন্তু আমার একটু সমস্যা আছে।
খুশি? কি সমস্যা?
মানে এই মুহূর্তে আমার পাঁচ হাজার টাকা লাগতো, যদি কিছু মনে না করো দাও তাহলে খুব ভালো হবে।
ইস, টাকা চাইছো মাত্র পাঁচ হাজার? আমার জীবনটা তো এখনো চাও নাই, চাইলে তো এটিও দিয়ে দিতাম।
কিছু বলো না, তোমার জীবন চাইলে আমি তখন কি নিয়ে থাকবো? আচ্ছা, আমাকে পাঁচ হাজার টাকা দাও না, বড় আপুর বাসা যাবো, ছোট্ট একটা টুনটুনি ময়না পাখি আছে, ওর জন্য কিছু কেনাকাটা করতে হবে না? তাছাড়া তার দশটা না পাঁচটা না একটা মাত্র খালামণি আমি, কিছু না নিলে কেমন দেখায় না? আর ওখানে যেয়ে মনে করো বাবা মার কাছে তো আমি তোমার কথা বলতে পারি না, যদি আমি আমার বড় আপুর কাছে কথাটা বলি, মানে তোমার কথা বলি, বড় আপু যদি কোনোভাবে বাবা মাকে বলে, আমার মনে হচ্ছে তারা ম্যানেজ হয়ে যাবে, তখন আমাদের বিয়ে আর কেউ আটকাতে পারবে না। দাও না পাঁচ হাজার টাকা, একটু রাজি খুশি করতে হবে না?
টাকা দিব, আমি তোমারে বলছি টাকা দিব, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা তো একটা বাজলো।
কোনটা?
আজকে তোমার সাথে আমি আহ চিন্তা করলাম অনেক ঘুরবো, এদিকে যাবো ওইদিকে যাবো, হ্যাঁ ছুটি নিয়ে আসলাম, এখন তুমি চলে যাবে কক্সবাজার। আহ মনটা যেন কেমন একবারে মানে উইক হয়ে গেল।
তুমি মন খারাপ করো না তো। আহ তিন দিন ওখানে তিন দিন থাকবো তো, আহ তিন দিন পরে এসে আবার তোমার সাথে আমি দেখা করবো, ঘুরবো ফিরবো। তুমি যখন যেভাবে বলবে সেভাবে তোমার সাথে আমি সময় দেবো, সমস্যা নেই। তাহলে এখন চলো, অনেক লেট হয়ে গেল তো।
শোনো, কত হচ্ছে যে এতদিন এতদিন পরে।
আরে কথা কিছু না, আসো তো, আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বের হয়েছি। হ্যাঁ আমি আসতেছি, আসতেছি আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ।
এই তুহিন শোন, কোথায় যাস?
আম্মু একটু বাইরে যাচ্ছি। কেন?
কেন বাইরে যাবি কেন? শোন, তোর খালা, ছোট খালামণি আসছে স্টেশনে দাঁড়িয়ে আছে, একটু তুই ওরে যা আন গিয়া।
তোমার মাথা মাথা ঠিক আছে আম্মু? হ্যাঁ আমি একটা কাজে যাচ্ছি এখন, আর এই মুহূর্তে আমার খালামণিকে আনতে যেতে হবে। শোনো, খালামণি কিন্তু বাচ্চা পোলাবার না, উনি একাই আসতে পারবে, আমি যাব না।
শোন তুহিন, তুই কিন্তু আসলে বেশি কথা কস, তুই ছাড়া আমার কে আছে কত বাবা?
তাই বলে সে আমার এখন যেতে হবে। তাছাড়া আম্মু তুমি ভালো করেই জানো এই বিকেল বেলাটা আমি যত কাজে থাকুক না কেন আমি বাইরে যেতে হয় আমার। আম্মু প্লিজ, আমি যেতে পারবো না।
শোন আমার কথা শোন, আমি তো বলছি ও দাঁড়ায় আছে, ও অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছে। আর শোন, তুই যে এরকম করস, কোনোদিন কোনো একটা কাজের ওরা তোর করছি ক?
আচ্ছা আম্মু একটা কাজ করলে কি হয়? আচ্ছা আম্মু তুমি তো বাসায় থাকো তাই না, তুমি যাই নিয়ে আসো।
ও আল্লাহ, এই ছিল আমার কপালে। শোন, তোর মতো একটা ছেলেরে আমার আফারে দিয়ে আল্লাহ আমার না আল্লাহ দিছে। কোনোদিন তো একটা কাজ করছি না, মানে আমার ছোট বোনটা এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, ওরে যে আনবি সেটা তোর কষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা ওইট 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 আমি কোন কাজ করি না। আচ্ছা বাসার কারেন্ট বিলটা কে দেয়? আচ্ছা বাজার সদাই বেশিরভাগই তো আমি করে নিয়ে আসি তাই না? তাছাড়া টাকা ব্যাংকের থেকে উঠানো জমানো সবই তো আমি করি, আমি কিছুই করি না। হ্যাঁ শোনো আম্মু, আমি সাফ সাফ বলে দিচ্ছি আমি যেতে পারবো না, আমার এক্ষুনি যেতে হবে এখন, তুমি কেন বুঝতে পারতেছো না?
বাবা শোন, অল্প একটু যা, ওরে যা নিয়ে আয় গা। শোন কি বলবো ক, কি বলবো বাবা, আপু ছেলেটা থাকতে আর আপু এখন আমার নিতে আইছে, ওর ছেলেটা কি একটা দাম বাড়ছে, লজ্জা না আমার বোনের কাছে আমার ছোট করবি?
আচ্ছা মাম একটা কথা বলি, আমি যদি আন্টির ঠিকঠাক মতো চিনতাম তোমার এতগুলো কথা বলতে হতো না। তাছাড়া আমি আন্টির সেই ছোট্ট সময় দেখেছি, আন্টি আমাকে সেই ছোট্ট সময় দেখেছে, এখন কি উনি আমাকে চিনবে?
উফ
রাস্তার ভিতরে যায় যদি বলি যে আন্টি আসসালামু আলাইকুম, উনি যদি আপনার থাপ্পড় মেরে বসে।
না রে বাবা, বলবো না। শোন, ও তোর ছবি অনেক দেখছে বুঝছ, ও তোরে দেখলে দেখিস এক চান্সে চিনে ফেলবে।
আম্মু আমাকে অনেকবার দেখেছে, কিন্তু এই বেশে এত বড় কখনো দেখে নাই, সেই ছোট্টটাই দেখেছে, আমি ভালো করে জানি।
ওরে আল্লাহ, আমার ছোট্ট খোকাটা অনেক বড় হয়েছে।
সরো,
যা বাবা যা, এমন করিস না, যা, ও দাঁড়িয়ে আছে। কি বলবো দেখ, আমাদের তো একটা স্ট্যাটাস আছে, তুই বুঝোস না কেন? তুই যে আনবি, আমি যে আনলে কি দেখায়, কেমন দেখায় কো?
বুঝতে পারছি, আমি ভালো করে বুঝতে পারছি তুমি আমাকে গাদার খাটনি না খাটান পর্যন্ত না আমাকে ছাড়বে না। কিন্তু একটা কথা বলে যাই, আমি গেট পর্যন্ত কিন্তু দিয়ে যাবো, এর বেশি এক পায়ে গেটের ভিতরে আমি ঢুকবো না।
আচ্ছা যা।
আর হ্যাঁ, আমার কিন্তু ফিরতে একটু লেট হবে। এক মিনিট, এখন কয়টা বাজে? হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় বারোটার আগে কিন্তু বাড়িতে আসতে পারবো না আমি।
শোন, দিনকাল ভালো না, আড্ডা ফাড্ডা কমে দে।
আচ্ছা তুমি আগে ফোন করো, ডিস্টার্ব।
শোন, ও তো ফোন উঠাইতেছে না, তুই যা বাবা, যা দেখ ও দাঁড়িয়ে রইছে।
ঠিক আছে আমি যাচ্ছি।
আম্মু কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য গো?
এই তো শোনো, আমি খালামণিকে আনতে যেতে পারি, তুমি যদি আমাকে পাঁচ হাজার টাকা দাও।
তুই কি টাকা ছাড়া কিছুই চিনিস না?
আরে বাবা, এই যে ধন সম্পত্তি টাকা পয়সা বাড়ি গাড়ি কার জন্য? আমি একটা মাত্র তোমার ছেলে। তাছাড়া আম্মু দেখো, এই ধন সম্পত্তি টাকা পয়সা বাড়ি গাড়ি কার জন্য? সবকিছু কিন্তু আমার জন্য। তাছাড়া এখন যদি আমি ঠিকঠাক মতো খরচ না করতে পারি কবে করবো? বুড়ো বয়সে? না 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 না, এখন থেকেই খরচাটা করতে চাই আম্মু, প্লিজ তুমি বলো না, তুমি যদি আমাকে পাঁচ হাজার টাকা দাও অবশ্যই এক লাফে গিয়ে স্টেশনে পড়বো আমি। বলো,
সব কি খায়া শেষ করে ফেলবি?
মাত্র পাঁচ হাজার টাকার জন্য সব খাওয়া শেষ হয়ে যাবে? দেখো আম্মু, আমি আবারও বলতেছি, আমি তোমার ছেলে, তাছাড়া এই যুগের সাথে আমাকে একটু তাল মিলিয়ে চলতে হয় না? প্লিজ দাও না পাঁচ হাজার টাকা। বলো,
আচ্ছা যা, আগে আন গিয়ে তারপর দেখা যাইবো।
দেবে তো? প্রমিস করো, প্রমিস করো।
দেবো যা, প্রমিস করা লাগবে না বাবা, যা।
না আমি যাব না, আমি যাব না, তাহলে আমি চলে গেলাম কিন্তু। বলো দিবা, প্রমিস করো।
আচ্ছা যা, আন গিয়া যা, যা তাড়াতাড়ি আইস, অরিনা সাবধানে আইস।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আরে বইরা না না, কি খবর তোমার?
আরে ভাই ভালো লাগে না। এখন যদি একটা মালটাল খাতাম না তাহলে খুব মজা হতো। কি বলিস না তুই?
আরে না না, এই বয়সটা তো আমাগো, এই বয়স দিয়ে তুমি পড়ে রইছো, চোখটা করো না।
আরে ভাই বাদ দিতে, আমার অনেক গার মধ্যে কেমন যেন নয় না ছয় না দিয়ে উঠেছে।
শোনো দাদু, যে জায়গায় বসে রইছি এই জায়গাটা প্রত্যেকদিন পরির বাচ্চা আসে যায়। শোনো, আজকে তো দেখারে পাই না, দুই নানা নাতিন বাগ ধাক করে খেলো মনি, কি কও?
হ মাল যদি খাতাম তাহলে মজা হতো না।
হ্যাঁ এটা দাদু, এই ভিড়ে তাড়াতাড়ি কর।
কি রে, হ্যাঁ বুইরা মানুষগুলো এতক্ষণ।
এই শালা এত এত দাঁড়াইস কেন? হ্যাঁ, এত দাঁড়াইস কেন? এই সমস্ত কাজ কি এত তাড়াতাড়ি হয়?
হ্যাঁ যা যা, সব কিছু মাখায় মুখে আইসে, এখন আবার বড় কথা কইতেছে।
কি রে তুহিন, তুই একা? তোর খালামণি কোথায়?
আম্মু সারা স্টেশন তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তো ছোট আন্টিরে পাইলাম না। আমি তোমার বললাম না যে হয়তো উনি আমার চিনে নাই, আমিও চিনতাছি না আন্টিরে, কোথাও তো পাইলাম না।
কি কর বাবা, তুই কই গেছে?
কোথায় গেছে আমি কি করে জানো আম্মু? আচ্ছা আম্মু আমি এখন যাই।
যাই মানে তো ও কোথায় গেল তুই খোঁজ আমার দিলি না, তুই কি কস? ও ফোনও তো ধরতেছে না।
আচ্ছা আম্মু আমি রুমে যাই, তুমি কোথাও গেছে না গেছে তুমি একটু দেখো।
রুমে যাই মানে তো তুই ওর খবরটা আমার দিবি না?
দেখো আম্মু, তোমার বোন কোথায় গেছে না গেছে আমি আর এক মুহূর্তে দেখতে পারবো না। তোমার বোন তুমি যাও, আমি চলে গেলাম।
হ্যাঁ তুই কি কস? তুই আর পাস না মানে? চল তুই আর আমি বেরো একসাথে যা খুঁজ মরে। তোর না সারা দুনিয়া বেড়ে বন্ধু বান্ধবের অভাব নাই, এখন তুই বন্ধ করে নিয়ে আর একটু বিশ্রাইতে পারলি না?
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, ছোট খালামণিরে আমার বন্ধুদের নিয়ে খুঁজতে হবে। দেখো আম্মু আমার কিন্তু মাথা এখন রাগ উঠতেছে, কিন্তু তুমি যাও, আমি যেতে পারবো না।
স্টেশনে লোক ছিল না, তুই খুঁজে পাস না? স্টেশনে লোক ছিল না তোর পরিচিত, অগরে নিয়ে খুঁজ দি।
ওমর কপালে কি বলতেছো? ছোট খালামণির খুঁজতে স্টেশন লোক নিয়ে খুঁজতে হবে?
তা তুই তো পাস না,
তা আমি পাবো কি করে? আমি তোমার বারে বারে বলতেছি, তার চেহারা আমার মনে নাই, সেই ছোট সময় দেখছি। দেখো আম্মু আমি হাত জোর করতেছি, দরকার নাই। তোমার কাছে পাঁচ হাজার টাকা চাইছিলাম না, আমার পাঁচ হাজার টাকা দরকার নাই, তুমি যা খুঁজে নিয়ে যাও।
তুই কি করবি? চল আমার লগে স্টেশনে ওরে খুঁজবো।
কোথায়? ওরে আমার পা ব্যথা করতেছে, আমি যাইতে পারবো না এখন। আমি
যাইতে পারবি না মানে? চল, একা যাবো নাকি আমি?
দেখা করলে কি হবে?
কি তুই পাস না, আমি কিভাবে একা পাবো খুঁজে?
তোমার বোন তুমি খুঁজবা না?
আমার বোন তোর তো কিছু না, ঠিক আছে দুজনই খুঁজবো, চল।
আম্মু প্লিজ, আমার ভালো লাগতেছে না এখন, আমি যাইতে পারবো না, প্লিজ তুমি যাও।
বাল্লা চল, একা একা যাবো না আমি, একা কিভাবে যাবো? চল
চলো।
চল।
এদিকে কোথায় যাচ্ছ আম্মু? এদিকে আর পাওয়া যাবে নাকি? আচ্ছা আম্মু বলছিলাম কি, এখানে কি আর পাওয়া যাবে নাকি? এদিকে কেন ঢুকলে?
কি কর তুই, খোঁজা লাগবো না?
ও মা, ও
তো এ কি রে ইবা, কি রে বোন, তুই আনো কি লিখে ভাবে? কি রে সোনা, তোর কি হইছে?
আপা, আমি যখন তোমাদের বাড়ি যাচ্ছিলাম, দুইটা লোক, একটা বয়স্ক লোক আর একটা ইয়াং ছেলে আমাকে জোর জুলুম করে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে আমাকে রেপ করেছে আপু।
ইবা কি করছিস বা? রে তুই ধর, তোর খালামুনি।
আপু, আপু এই ছেলে, এই ছেলে সাথে আরেকটা লোক ছিল বয়স্ক, এরা দুজন মিলে আমাকে রেপ করেছে আপু। আপু তুমি ওকে ধরো আপু।
ইবা তুই কি কর? ও তোর বাগিনা, আমার ছেলে।
আপু আমি আপু আমি সত্য বলছি আপু, বিশ্বাস করো আমি সত্য বলছি। ওরা ওরা দুজন মিলে আমাকে রেপ করেছে আপু, তুমি ওদের ধরো।
ওই যা কথা সত্যি সত্যি তুই শিকার যা। ওই যা। হ্যাঁ
মানে
মানি মানি করতেছিস কে লেগা? ক সত্যি এটা শিকার যা। হ্যাঁ
আপু তুমি বুঝতে পারছো না, তোমার ছেলে এখন চুপচাপ আছে, ও নীরব। একটা
এই দিন দেখার জন্য তুই বড় হইছ, তোর বড় করছি আমি এত কষ্ট করে। শোন, তুই তো কোনো চিনোস না, না চিন্তা করছ তো একটা মেয়ে মানুষ, ওই আমার বোন। শোন, তুই তো কোনো আমার বোনের এই কাজটা করতে পারছ, তুই আমারও পারবি। ধর নে, তোর আর কি কমু, তোর সাথে আমার আর ভাষা কি আছে?
আমাকে মাফ করে দাও আম্মা, আমি না শোনা ভুল করে ফেলাইছি, এই বলে আমি আর কোনদিন করবো না, মাফ করে দাও।
শোন, এবার এবার এবারে এবার তুই কি করলি? এবার তুই কি করলি?
কি থেকে কি হয়ে গেল, আমি আমি কি।
ইবা ইবা।